হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আইবাসে আমরা কিভাবে TA/DA বিল এন্ট্রি করব। তো আমরা অনেকে TA/DA বিল এন্ট্রি করা সঠিক নিয়ম না জানার কারণে কিন্তু নিজের বিল নিজে এন্ট্রি না করে কম্পিউটার দোকানে দৌড়াদৌড়ি করতে হয়। যদি আমরা নিজের বিল নিজে এন্ট্রি করতে পারি তাহলে বিষয়টি কিন্তু আরও অনেক ভালো হয়। তো এটি কীভাবে করবেন সেজন্য আমি আজকে সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো আমি এখানে কিন্তু আমার কম্পিউটারে ক্রোমে চলে এসে এখানে লিখেছি আমি আইবাস প্লাস প্লাস। তখনই আমরা আইবাস প্লাস প্লাস লিখে এন্টার করব, তখনই এখানে আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসছে আইবাস, আমরা এই ওয়েবসাইটটিতে একটি ক্লিক করব। ওয়েবসাইটটিতে ক্লিক করার সাথে কিন্তু আমাদের একটি লগ ইন পেজে নিয়ে আসা হয়েছে। তো আমরা যেহেতু TA/DA বিল এন্ট্রি করব তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, নিচে দেখা যাচ্ছে TA/DA staff log in, তো আমরা এই লেখাটিতে একটি ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ন্যাশনাল আইডি নাম্বার, জন্ম তারিখ, মোবাইল নাম্বার এবং একটি ক্যাপচা কোড চাওয়া হয়েছে। তো আমরা প্রথমত দেখে দেব। প্রথমে এখানে মূলত আমি আমার যে ন্যাশনাল আইডি নাম্বার রয়েছে সেই ন্যাশনাল আইডি নাম্বারটি এখানে দেব। তারপরে আমাদের এখানে কিন্তু ন্যাশনাল আইডি দেওয়া হয়ে গেলে তো নিচে আমরা দেখতে পারবো যে ডেট অফ বার্থ দেওয়া রয়েছে। তো আমরা এখানে ন্যাশনাল আইডি নাম্বারটি দেওয়ার পরে আমাদের জন্ম তারিখ রয়েছে, জন্ম তারিখ সঠিকভাবে এখানে দিয়ে দেব। তো আমি জন্ম তারিখটি দিচ্ছি এখানে। আমার জন্ম তারিখটি দেওয়া হয়ে গেলে তো এখানে আমরা যখন নিচের ঘরে আসবো তখন লেখা মোবাইল নাম্বার। তো এখানে আমাদের যেই আইবাসে রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছিল আমি মোবাইল নাম্বারটা লিখে দেবো। তারপর এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি আমরা এখান থেকে সঠিকভাবে বসিয়ে দেবো। তো এখানে সাবমিট ক্লিক করার সাথে সাথে কিন্তু পরবর্তীতে লগ ইনের জন্য আমাদের যে মোবাইলে ওটিপি পাঠানো হয়েছে সেই ওটিপি কিন্তু আমাদের মোবাইলে অলরেডি পাঠানো হয়েছে। তো আমরা আমাদের ওটিপিটি এখানে বসিয়ে দেবো, দিয়ে এখানে ভ্যালিডেট লেখাটি যেটি রয়েছে এখানে একটি ক্লিক করব। এখানে কয়েক সেকেন্ড সময় লাগতে পারে। তো কয়েক সেকেন্ড সময় নেওয়ার সাথে সাথে পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করানো হয়েছে এবং কি এখানে আমাদের যে এমপ্লয় যে রয়েছেন সেই এমপ্লয়ের কিন্তু সকল তথ্য এখানে দেখাচ্ছে। যেমন আমরা যদি খেয়াল করি প্রথমে কিন্তু এমপ্লয় নেম দেখাচ্ছে, তারপরে কিন্তু এখানে আমরা যে অফিসে চাকরি করি সেই অফিসটি কিন্তু এখানে দেখাচ্ছে, তারপরে পোস্ট দেখাচ্ছে এবং কি A to Z সকল তথ্যগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা তথ্যগুলো মিলিয়ে নেবেন সবকিছু ঠিক আছে কিনা, যেহেতু এটা ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই তারপরে আরেকটি পাশে যদি আমরা খেয়াল করি ট্যুর ডায়েরি এবং কি নিচে রয়েছে লোকাল ট্যুর ডায়েরি। তো ট্যুর ডায়েরিতে মূলত আমাদের এক উপজেলা থেকে আরেক উপজেলা, যদি এক জেলা থেকে আরেক জেলা যায় তো সেক্ষেত্রে আমরা এখানে ট্যুর ডায়েরিতে এন্ট্রি করব। আর যদি আমরা আমাদের উপজেলার ভিতরে কোনো এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে থাকি তাহলে কিন্তু লোকাল ট্যুর ডায়েরিতে এন্ট্রি করব। তো আমি বারবার বলেছি যদি আমরা এক জেলা থেকে এক উপজেলার ভিতরেই থাকি তাহলে কিন্তু এই লোকাল ট্যুর ডায়েরিতে এন্ট্রি করব। তো আমি লোকাল ডায়েরিতে প্রবেশ করেছি। প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে আমাদের যেই বিল এন্ট্রি করার যেই প্রসেসটি সেটি কিন্তু যে ব্ল্যাঙ্ক পেজটি রয়েছে সেটি দেখাচ্ছে এবং নিচে কিন্তু আমি আগে থেকে অনেক বিল করেছিলাম সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে।
তো আমরা এখানে যে কাজটা করব, অনলি TA, এখানে আদার্স থাকবে প্রথমে, তারপর TA থাকবে। টি এর পরে আমরা এটি হচ্ছে মূলত ডিপ্রেশন, এটি হচ্ছে মূলত আমরা যখন কোনো স্থানে যাওয়ার উদ্দেশ্যে বের হব তখন সেই তারিখটি কত তারিখ আমরা বের হয়েছিলাম এবং কি কয়টার সময় বের হয়েছিলাম সেই তারিখটি আমরা এখানে লিখে দেব। তো লিখে দেওয়ার পরে এখানে তারপর রয়েছে কিন্তু এখানে লোকেশন, তার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লোকেশন রয়েছে। তো আমরা যদি এই লোকেশন একটি ক্লিক করি, লোকেশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে কিন্তু যে লোকেশনটি রয়েছে, আমি যে লোকেশনটি মূলত যেখান থেকে রওনা দিয়েছিলাম একটি জায়গায় যাওয়ার জন্য, মনে করেন আমি ঢাকা থেকে চট্টগ্রাম যাব এরকম, তো আমি ঢাকা যেখান থেকে রওনা দিয়েছি সেই লোকেশনটি এখানে দিয়ে দেবো। তো যেহেতু দিয়ে দিয়েছি, তারপরে এখানে কিন্তু এখন আমি যেটি এখানে মূলত হচ্ছে, তারপরটি রয়েছে এরিভেল। এরিভেল মূলত আমরা যে তারিখে এখানে উপস্থিত হয়েছি সেই তারিখটি এবং কি সময়টি এখানে দিয়ে দেব। তো পুলিশের ক্ষেত্রে তারা 1 ঘন্টা 2 ঘন্টা দিতে পারেন। তারপরে এখানে যেই লোকেশন আমরা পৌঁছেছিলাম সেই লোকেশনটি এখানে দিয়ে দেবো। তো লোকেশনটি অনেক কিছু আসতে পারে, আপনারা যেখানে যাবেন সেটা দিয়ে দেবেন। তারপরে এখানে লোকেশন যে আপনারা, এটা হচ্ছে অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলে নাই। তারপর এখানে পরবর্তী যেটি রয়েছেন সেটি হচ্ছে লোকাল ডিস্টেন্স, মানে আপনি যে জায়গা থেকে অন্য জায়গায় মানে গিয়েছেন মূলত সেই যে এটার যে ডিস্টেন্স, মানে এটা কত কিলোমিটার, সেই কিলোমিটার এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে পোস্ট পাস রয়েছে, এখানে মূলত একটা উদ্দেশ্য, আপনি কোন উদ্দেশ্যে কি কাজের জন্য ওখানে গিয়েছিলেন সেই উদ্দেশ্য এখানে দিতে হবে। চাইলে আপনারা এখান থেকে যদি অপশনগুলো চয়েস না করেন, আদার যে অপশনটি রয়েছে সেখান থেকে কিন্তু লিখে দিতে পারেন। যে তারপরে আমরা যখন এটা লিখে দেবো, লিখে দেওয়ার পরে আমাদের যে ওকে বাটন রয়েছে আমরা ওকে বাটন দিয়ে একটি প্রেস করব। ওকে বাটনটিতে প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের কাজ শেষ। তো এখানে আমরা যদি আবার প্রথম থেকে একটু ভালোভাবে দেখি, অনলি TA, তারিখ, সময় সবকিছু ওকে আছে। তারপরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ডান পাশে যদি আমরা একেবারে ডান পাশে চলে আসি তাহলে কিন্তু একটি বিষয় দেখতে পারবো, সেটি হচ্ছে আমাদের ডান পাশে একটি অ্যাড বাটন থাকবে। তো আমরা এখানে মূলত আমাদের যেই তারিখগুলো রয়েছে সেই লোকেশনগুলো ভালোভাবে দেখে নেব, কারণ ভুল হলে কিন্তু পরবর্তী এটি হবে না। তো এখানে আমরা ডিস্টেন্স, উদ্দেশ্য, এই ডিস্টেন্স সব কিছু অ্যাড বাটন যে রয়েছে অ্যাড বাটনটি ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করার পর এটি হচ্ছে মূলত আমরা যখন গিয়েছিলাম এক স্থান থেকে আরেক স্থান, যখন আমরা আবার রিটার্ন আসবো তখন আমরা মূলত যে কাজটি করব আবার অনলি টিএ দেব। তো অনলি টিএ দেওয়ার পরে আমরা এখন মূলত যখন আমরা যেমন ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম, এখন চট্টগ্রাম থেকে ঢাকা আসবো, তার জন্য প্রথমে আমরা চট্টগ্রাম থেকে যেদিন রওনা দিয়েছিলাম সেহেতু তারিখটি এবং সময়টি আমরা সঠিকভাবে এখানে লিখে দেব। এবং আমি একটা কথা বলে নিই, আমরা মূলত যেখান থেকে স্টার্ট করব এবং যেখানে শেষ করব আবার রিপিট করব, সেখান থেকে সেই শেষের সাথে শুরু করে আবার প্রথম স্থানে চলে আসব। তো এখানে আবার আমি তারিখগুলো আবার সময়গুলো সঠিকভাবে লিখে দিচ্ছি।
আপনারা আপনাদের কাছে অর্ডার কপি থাকবে সেই অর্ডার কপি দেখে এখানে লিখে দিবেন। তারপরে আমাদের সব কিছু লেখা শেষ। এখানে আমরা আবার লোকেশন দিয়ে দিচ্ছি। তারপরে এখানে লোকেশন যেহেতু আমরা আগে 10 কিলোমিটার দিয়েছিলাম, তো এখানে 10 কিলোমিটার দিচ্ছি। তারপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মূলত এখানে উদ্দেশ্যটা আমরা লিখে দেব। আমি লোকেশনটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা মনে করেন এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়েছেন, এটা মূলত যতটুকু কিলোমিটার হবে সেই অনুযায়ী দিবেন, অফিসের কোনো নিয়ম থাকে সেই অনুযায়ী দিতে পারেন। তো এখানে আমরা আবার অ্যাড বাটনে একটা ক্লিক করব। তো আমরা এখন যাওয়া আসা দুটাই কিন্তু এখানে এন্ট্রি করে ফেলেছি। তো এখানে আমরা যদি একটু নিচে খেয়াল করি যে এখানে ক্যালকুলেশন একটা অপশন রয়েছে, যে ক্যালকুলেট, এই ক্যালকুলেট বাটনে যখন ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে বিলটি রয়েছে সেই বিলটি কিন্তু এখানে দেখাচ্ছে, মানে আমাদের কত টাকা মূলত TA/DA দেওয়া হয়েছে সেটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের যে আরেকটি কাজ সেটি করতে হবে যে আমাদের বিলটি যদি সম্পূর্ণ সঠিক থাকে এবং বিলের পরিমাণ সঠিক থাকে, তাহলে আমরা একটু নিচে আসলে আমরা বাম পাশে দেখবেন এখানে অর্ডার নাম্বার রয়েছে। অবশ্যই আপনি যদি এক জায়গা থেকে অফিসের কাজে অন্য জায়গায় গিয়ে থাকেন তো অবশ্যই আপনার অর্ডার নাম্বার থাকবে। তো এখানে আপনি অর্ডার নাম্বারটি সঠিকভাবে লিখে দিবেন। তারপরে এখানে লেখা অর্ডার ডেট নিচে, তো আমরা অর্ডার ডেটটি এখানে সঠিকভাবে লিখে দেব। অর্ডার ডেটটি মূলত আমরা যে তারিখে অর্ডারটি ইস্যু করা হয়েছে সেই ডেটটি এখানে বসিয়ে দেবো। তো এখানে চুজ ফাইলে দিয়ে আমরা অর্ডারটি মূলত এখান থেকে আমাদের যে অফিস অর্ডারে ছিল এটি আপলোড করে দেবো। তো আমি এখানে অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার যেই ইয়াটি রয়েছে অর্ডারটি, সেই অর্ডারটি আমি এখান থেকে আপলোড করে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে আপলোড করতে পারেন এবং সেভ বাটনে ক্লিক করেছি। তো এখানে সেভ ইনফরমেশন সাকসেসফুল দেখাচ্ছে, তার মানে আমাদের বিলটি কিন্তু সাকসেসফুলিভাবে অ্যাড হয়ে গিয়েছে। তো এখানে একটি কথা বলে নেই, আপনারা যখন বিল এন্ট্রি করবেন তার পরবর্তী বিলের মূল যে কপিটি রয়েছে সেটি প্রিন্ট করার জন্য এখানে ভিউ যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন এবং উপরে PDF যেই লোগোটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের যে বিলটি রয়েছেন সেই বিলের কপিটা কিন্তু আপনারা প্রিন্ট করতে পারবেন। তো আমি এখানে প্রিন্ট করছি না যেহেতু আমার এটি প্রয়োজন নেই। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের TA/DA বিল এন্ট্রি করতে পারেন। যাদের কোনো নতুন রয়েছেন তাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা, বিল করার পরে অবশ্যই আপনার প্রিন্ট করার পরে সাবমিট করে দেবেন। যদি সাবমিট না করেন তাহলে কিন্তু আপনার বিলটি উপরে যাবে না। তো যদি এই রিলেটেড কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।